যে অপবাদ আমার ছেলেকে দেওয়া হয়েছিল সেটা খণ্ডন হবে এবং এই এই যে এভাবে যেন আর কোনো অন্যায় না হয়।
জি। ইনশাল্লাহ।
আমি ওনাদের দুইজনার ডিভোর্স হওয়াতে একটা জায়গায় এত বেশি কষ্ট পেয়েছি যে ওনাদের ঘরে দুইটা ছোট্ট বাচ্চা আছে, তো দিন শেষে এই বাচ্চা দুইটা কিন্তু মাও হারিয়েছে, তাদের বাবাও হারিয়েছে। Abu Toha Adnan নিজ সঙ্গত দোষে তার স্ত্রী সাবিকুন নাহারকে আজকে তিনি তালাক দিয়েছেন। এই নিউজটা দেখার পর আমি ভাবলাম নিশ্চয়ই এই তালাক হওয়ার পিছনে তৃতীয় পক্ষ কেউ না কেউ ছিল।
আজকে এই মহিলা আবু তোহা আদনানের চরিত্র নিয়ে কথা বলে। আরে মহিলা রে, তোর দুইটা বাচ্চার দিকেও তাকাইলি না একবারও? সব বাদ দিলাম, বাচ্চার দিক তাকাইলি না, হয়তো অন্য নাং ধরবি তুই, কারণ তুই তো আরো দুইটা নাং ধইরা ওই দুটারে সাইরা আবার এই বেটারে ধরছ নাং কইরা। একবারও কি ভাবলি না যে তোর এই ঘরে দুইটা বাচ্চা আছে, আগের ঘরে দুইটা বাচ্চা আছে, মিরপুর কালশির বিয়ে বসছিলি, তোর তো বোঝা উচিত ছিল যে ওই ঘরের দুইটা ফেলাই থুইয়া বাপের নামে লিখে লিখে দিয়ে আবু তোহা আদনানের কাছে আসছে।
এসে তার প্রেমের গল্প বলে, সে এসে অনুভূতিতে মজে থাকে, সে হাসে, অন্যদিকে তাকে, সে পিক উঠে ওই মেয়ের কাছে পাঠায়, ওই মেয়ে তাকে I love you বলে।
যে Abu Toha Adnan যদি তালাকের মতো সিদ্ধান্ত নিয়ে থাকে একদম সঠিক কাজ করছে, কারণ যেই বউ ঘরের খবর বাইরে এসে প্রকাশ্যে বলে।
আত্মহত্যাকারী সারা জীবন জাহান্নামে থাকবে কিনা? ছ্যাঁকা খেয়ে মাথায় যদি আত্মহত্যা চেপে বসে তাহলে এখান থেকে বাঁচার উপায় কি? ভাই শোনেন, প্রথম প্রশ্নের উত্তর হলো আত্মহত্যাকারী কখনো চিরকাল জাহান্নামে থাকবে।
আসসালামু আলাইকুম প্রদর্শক শ্রোতা, আবু তোহা মোহাম্মদ আদনানের স্ত্রী এবার আত্মহত্যার চেষ্টা করেছেন এবং আত্মহত্যা চেষ্টা করার পূর্ব মুহূর্তে যে খসড়া লিখে গিয়েছেন সেখানে স্পষ্ট করে গিয়েছেন আসলে Abu Toha Adnan তার সাথে কি কি করত। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
আজকে এই মহিলা আবু তোহা আদনানের চরিত্র নিয়ে কথা বলে। আরে মহিলা রে, তোর দুইটা বাচ্চার দিকেও তাকাইলি না একবারও? সব বাদ দিলাম, বাচ্চার দিক তাকাইলি না, হয়তো অন্য নাং ধরবি তুই, কারণ তুই তো আরো দুইটা নাং ধইরা ওই দুটারে সাইরা আবার এই বেটারে ধরছ নাং কইরা। একবারও কি ভাবলি না যে তোর এই ঘরে দুইটা বাচ্চা আছে, আগের ঘরে দুইটা বাচ্চা আছে, মিরপুর কালশির বিয়ে করেছিলি, তোর তো বোঝা উচিত ছিল যে ওই ঘরের দুটো ফেলাই থুইয়া বাপের নামে লিখে লিখে দিয়ে আবু তোহা আদনানের কাছে আসছি। আমার মরণ হোক মায়ের দিক, আমার দাঁত দুধ ঘুষাই আসিয়ার মতো ভাড়ায় ফেলাক, আমার হাত পা উলা বানায় ফেলাক, তবু কামড় খাইয়ে আদনানের ঘরেই থাকতে হবে। কথা কন না কেন? তুই যতই মায়া কান্না করস, মা হাওয়ার মতো আদম আলাইহিস সালামের জান্নাত থেকে বাইর করার লেগে আবু তোহা আদনানের ভালোবাসা জনগণের কাছ থেকে সরাইতে পারবি না। কারণ আমি ইলিয়াস রহমান জিহাদী চরিত্র নিয়ে যদি কেউ কথা বলে, কোনো মেয়ে যদি ফেলাই পাইছে বলে আমার আকাম করছে কুকাম করছে, যাদের অন্তরে আমার ভালোবাসা আছে এই লোকটার অন্তর থেকে কোনোদিন আমার ভালোবাসা সরাইতে পারবে না। হাফিজুর রহমান সিদ্দিকীর নামে মাঝে মাঝে কত কথা উঠে, মিসবান নামে উঠে, চরমোনাই পীর সাহেবের নামে উঠে, কই তাদের ভালোবাসা কেউ সরাইতে পারছে? বরং আরো বাড়ে। কথা কন না কেন? আরো বাড়ে।
মামুনুল হকের জনপ্রিয়তা বাড়ছে না কমছে? জোরে কন না কেন? আবু তোহা আদনানের ভালোবাসা বাড়বে। এটা বদমাশ মহিলা যে আরো দুইটা তিনটা ঘর ভাঙ্গে আইছে, সে আজকে লাইফে আইসা একটা সাংবাদিকের সামনে নিয়ে তার মনের কষ্টগুলো ব্যক্ত করতেছে। আর আমাকে বাংলাদেশের কিছু কিছু নাখান্দা কুলাঙ্গার আছে, এরা ব্যাড ব্যাড কমেন্ট করতেছে। আরে তুই যে ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা, তুই যে আজকে আবু তোহা আদনান মোহাম্মদ আদনানের বদনাম দেখে ফেসবুকে তুই সমান দে ব্যাড কমেন্ট করস, তুই মনে রাখবি এই বদনাম তোর মাইয়া নয় তোর মা নয় তোর বোর দ্বারা আল্লাহ দুনিয়া প্রকাশ করা হবে। তখন তুই কানবি, মনে রাখবি, তখন কানবি। কোন মানুষের বিবাদ দেখে, কোন মানুষের কোন বিপদ দেখে বিশ্বনবী বলেছে দোয়া করতে, আর আমরা করি এটারে বড় দোয়া করে আরো বকাবাজি করি। কথা বল না কেন? এটা আমার কথা না, বিশ্বনবী বলে তুমি যারে বকা দিলা খারাপ জিনিস দেখে তুমি তওবা করে তার জন্য দোয়া করবা। বরঞ্চ তওবা করে দোয়া তো করি না, বর দোয়া করি, ওর গোষ্ঠী সুদ্ধা উদ্ধার করি, ওর মায়েরও বকি, ওর জাত গোষ্ঠী বকি, ওর গোষ্ঠী সুদ্ধা উদ্ধার করে ছেড়ে দেয়। এই ফেসবুক শরীফ গজব শরীফের দ্বারা আলেম ওলামার নামে যদি কোনো বদনাম রটে, ওইটা যে কত দ্রুত যে চটে কল্পনা করতে পারবেন না। কথা কন না কেন? জোরে কন। অথবা কোন এমপি মন্ত্রী যদি কোনো আকাম করে ফেলে, ওইটা যে কত দ্রুত রটে, এটা যে কত দ্রুত বটে। কয়েকদিন আগে এক শরীরে খাড়া করে কয় ডাক্তার ইউনূস এই বুড়া বয়সে এই মহিলার পেট বাজাইছে। কথা কন না কেন? দেখেন নাই পেপার, দেখেন নাই ফেসবুকে? আর এটা হলো ফেসবুক শরীফ, এক সেকেন্ডে ছেড়ে দিবেন একটা মানুষের জিন্দেগি নষ্ট। হালাকি ডাক্তার ইউনূসের প্রেম করার টাইম আছে? আর প্রেম করবে কি ওই ওই কেসটা শরীর লগে যা তার আটুর বয়সের লোক? এগুলো শয়তানেও বিশ্বাস করে না, কুত্তায়ও বিশ্বাস করে না। কথা বলেন না কেন? আমি ডাক্তার ইউনূসকে পছন্দ করি বা না করি আলাদা ব্যাপার, কিন্তু একটা গুজব রটনা রটে নাই যে আবু তোহা মোহাম্মদ আদনান, নারীর চক্রান্ত যে কত ভয়ঙ্কর, এটা আজকাল লোমালামে বুঝে ফেলছে। কথা বলেন না কেন? আজকে এই মহিলা আবু তোহা আদনানের চরিত্র নিয়ে কথা বলে। আরে মহিলারে, তো দুইটা বাচ্চার দিকেও তাকাইলি না একবারও, সব বাদ দিলাম, বাচ্চার দিক তাকাইলি না, হয়তো অন্য নাং ধরবি তুই, কারণ তুই তো আরো দুইটা নাং ধরিয়া ওই দুইটারে সাইরা আবার এই বেটারে তোর সব নাম কইরা। আমার আমার বিশ্বাস আবু তোহা আদনান, আবু তোহা মোহাম্মদ আদনানের বউ কোন একটা যুবক ছেলের আবার নতুন করে প্রেমে মরছে। এই মহিলারে বলবো, আমরা পুরুষরা তো যাইতে পারবো না ওরা থাপড়াইতে। আমি বলবো জামাত ইসলামের অথবা ছাত্র শিবিরে কিছু মা বোন যাইয়া ওর চুল ধরে আধা ঘন্টা ঘুষাইতেই করে। কথা কন না কেন? ওরা আধা ঘন্টা ঘুষাইয়া বেহুশ করতে হবে তিনবার আধা ঘন্টার মধ্যে, তলে ওর চরিত্র ঠিক হয়ে যাবে। বুঝতাম ও আদনানের কাছে প্রথম আইছে, আরো দুইটা ঘর ভেঙ্গে আসে নাই, তলে বাস হান্ড্রেড পার্সেন্ট ভাবে বিশ্বাস করতাম আদনানের চরিত্র খারাপ। বোঝা গেছে এই মহিলা আরো তিনটা চারটা প্রেম কইরা অগ চরিত্র হনন কইরা অগ কাছ থেকে কাবিনের টাকা লইয়া এই মহিলা আদনানের কাছে আইছে দুইটা বাচ্চার জীবনকে নষ্ট করার জন্য। এই হারামি মহিলা লাইফ এসে কান্নাকাটি করতেছে। আমি মহিলা মা বোনদেরকে বলবো, তাদের ব্যাট কেমন না করো আর আধা ঘন্টা ঘুষাইয়া তিনবার বেহুশ করেন, আপনারা আমি পুরস্কার দিব।
চরিত্রহীনা মহিলা, আল্লাহ হেফাজত করেন, জোরে কোন আমিন। হ্যাঁ, আমি নাচতে বলে তোমার বউ ওই কাম করবে, জোরে কোন আমিন, আরো জোরে বলে আমিন। আমি জানি আমার এই বক্তব্যের পরে অনেকে ব্যাড কমেন্ট করবেন, যারা আবু তোহা আদনানের বউরে খুব ভালোবাসেন, ও বাবা কি মধুর কথা আল্লাহ বা। আদম আলাইহিস সালাম জান্নাত থেকে বের হইতে চায় না, ইতিহাস বুঝো। আদম আলাইহিস সালাম প্রথম জান্নাতের ফল খায় নাই। আমার মা আপনার মা, যদিও এটা আল্লাহর খেলা, বুঝাবার জন্য বলছি, একাধারে দশ দিন পর্যন্ত আদম আলাইহিস সালাম সেজদায় পড়েছিলেন, আর হাওয়া কান্দে আর গরম পানি সারে। বুঝছি তোমরা পুরুষটা স্বার্থপর, এতদিন আমারে ভোগ করলা, আমারে দিয়ে মজা পাইলা, কত কিছু করলা, আমারে নিয়ে কত শান্তি করলা, জান্নাতে ঘুরলা, আল্লাহ গাড়ি দিল জান্নাতে ঘুরলা। আরে আমি ছিলাম তোমার শান্তির মিশন, আমি ছিলাম তোমার শান্তির ব্যাংক, আমি ছিলাম তোমার শান্তির একটা ডিপোজিট। আজকে তুমি আমারে একা দুনিয়া পাঠাই দিতেছো, আমি মহিলা মানুষ, আর তুমি একা জান্নাতে ভোগ করবা, এইটাই তোমার পুরুষের খাসলা। বিপদের সময় আমি ছিলাম, এখন তুমি জান্নাতের হুর নিয়ামত পাইয়া একা জান্নাতে দেখাবা, আর আমি উলঙ্গ হইয়া দুনিয়ায় যাব। আদম আলাইহিস সালামকে বুঝছি তো লোলা পানিতেই আমারে কাট করে লাইছে, দেখায়। এই মা হাওয়ার চোখের নোনা পানি দেখা বেচারা কাইতে বললেন, আমার বাপ আপনার বাপ কাইতে নাই, জিহ্বার কাছে সোয়াইছে ওই ফলটা, আর শরীর থেকে চটচট করে জান্নাতের পোশাক খুলে গেছে। তাহলে মহিলার কারণে আমার বাপ জান্নাতে বেরিয়েছে, কথা বলে না কেন? এই আবু তোহা আদনান এই মহিলার চোখের পানি দেখে বিয়ে করছিল, আজকে চোখের পানি দেখা আবু তোহা আদনান।
সোশ্যাল মিডিয়াতে শুধুমাত্র বউ কেস আর কোর্ট কেস। কি কেস? বউ কেস আর কোর্ট কেস। এখানে দেখি লাইভ, অমুক শায়েখের বউ, আমি অমুক শায়েখের বউ, আপনাদের শায়েখের আমল নামার ফিরিস। এখানে আর এক শায়েখের বউ, এদিকে আর একজন আছে যে সে মানুষকে তিনটা চারটা বিয়া করায়, হ্যাঁ নিজেরই তিন নাম্বার বউ এখন আবার অনলাইনে আইসা সব একদম প্লাস্টিক করে দিতেছে। এই হইল অবস্থা যে বউ হচ্ছে আমার ঘরের সম্মান, ঘরের ইজ্জত, ঘরের ভিতরে থাকবে। এই বউ যখন বাইরে বেরোচ্ছে, বউ যখন বাহিরটা চিনে গেছে, তখন তো আমাদের জীবন যৌবন দুনিয়া আখেরাত সব বরবাদ হয়ে গেছে। কারণ ভিতরের জিনিস বাইরে বেরোইলে ভাই ইজ্জত থাকে? হুন্না লেবাসুল লাকুম ওয়া আনতুম লেবাসুল লাহুন্না। স্ত্রীরা তোমাদের পোশাক, তোমরা তাদের পোশাক। কেউ কারোর থেকে যদি দূরত্বে চলে যাও তাইলেই পোশাক খুললা যায়। আর পোশাক খুললে মুক্তারপুর বাজারে যান, তাইলে মানুষ আপনাদের কি ভালো করবে না পাগল কইব? পোশাক খুললেন না, ঝগড়া ঝাঁটি রাগা রাগি মান অভিমান যা করেন সব ঘরের মধ্যে করেন, কিন্তু খুললে করেন না, খুললে কিন্তু ইজ্জত থাকে না। আর আজকে দেখেন আপনি, যত মানুষ যেই হোক না কেন, জামাই বউ নিয়ে ঝামেলা সমাজের মধ্যে চলে গেছে, পঞ্চায়েতে চলে গেছে, মাতবর প্রধানরা জামাই বউ নিয়ে বিচার করে, আজ পর্যন্ত জামাই বউয়ের সমাধান কোনো মাতবর দিতে পারে নাই, পঞ্চায়েত দিতে পারে নাই, আদালত দিতে পারে নাই। এত নারী নির্যাতন আইন আছে, সাত ধারা আছে, কিন্তু ফয়সালা হয় না। কারণ এ ফয়সালার জন্য আল্লাহ তাআলা দুইজনকেই সৃষ্টি করেছেন। বউয়ের ফয়সালা জামাই দিতে পারে, জামাইয়ের ফয়সালা বউ দিতে পারে। বাহিরে গেছেন তো মান সম্মান ইজ্জত আবরু সব খুয়াইছেন।
এই জন্য আলেম হন, আর আমাদের পীর ভাই মুহিব্বিন হন, সাধারণ মানুষ হন, যুবক হন, খবরদার ভাই ঘরের বিষয় বাইরে আনবেন না। আপনাদেরকে পায়ে হাত দিয়ে বলে যাই মা বোনেরা, খবরদার, স্বামী আপনার সম্মান, স্বামী আপনার পরিচয়, স্বামী আপনার জান্নাত, স্বামীর পায়ের নিচে জান্নাত। রসুল আমার বলেছে, কোন নারীকে যদি পৃথিবীতে কোনো মানুষকে সেজদা দেওয়ার অনুমতি দিতাম, সেই সেজদাটা আমি স্বামীর পায়ে দিতে দিতাম। তাই সেই স্বামী আপনার সাথে তো রাগ করবেই, অভিমান করবেই, যাকে বেশি ভালোবাসি তার সঙ্গে তো অভিমান হবেই, রাগ হবেই, কথা কাটাকাটি হবেই, একসাথে থাকলে পরে এগুলো হবেই। কিন্তু এগুলো কোনোদিন বাইরে আইনেন না, বাপের বাড়িতে দিয়েন না, মাকে জানাইয়েন না, বইনেরে বইলেন না, বাবিরে বইলেন না, বড় ভাইকে জানাইয়েন না। এগুলো জানাইছেন, পোশাক খুলছেন, পোশাক খুলছেন, আপনার ইজ্জত হারিয়েছেন। কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার? ইনশাআল্লাহ এখন থেকে আমাদের কারো বিষয় বাইরে যাবে না, পঞ্চায়েত মাতবরে যাবে না। পারিবারিক কোনো সালিসি যদি ঘরের মধ্যে সবকিছু সমাধান করবেন, এগুলো মাতবর প্রধানদের বিচার করার কাজ না। আধুনিক যারা social media, Facebook, Instagram, Twitter, TikTok, YouTube যাদের আছে, খবরদার মা পায়ে হাত দিয়ে বলি, ইজ্জত খুয়াইস না, নিজের ডাও যাইব, স্বামীর ডাও যাইব, চোদ্দ গোষ্ঠীর যাইব। কোনোদিন ফেসবুকে জামাই বউয়ের বিষয় নিয়ে কোনো একটা পোস্ট করা যাবে? ভালো নারী যদি হতে চান, জামাই বউয়ের কোনো বিষয় অভিমানটাও ফেসবুকে পোস্ট করা যাবে না।
আসলে সত্যি কথা বলতে কি, একটা মেয়ে যদি চায় যে আমি আমার ইজ্জত ধরে রাখবো, কোনো ছেলের ক্ষমতা নাই সেই ইজ্জত নষ্ট করে। এটাই সত্য কথা। আমার স্ত্রী এই কথাটা খুব মানে জোরালোভাবে আমাকে বলে, আমি যখন রাস্তায় হাঁটবো, আমি যদি চাই তাহলে কোনো মেয়ে, কোনো ছেলে আমার কাছে ঘেঁষতে পারবে না, আমি সুযোগ দিলে তখন ঘেঁষতে পারবে। সারা আলী আসলামকে একটা বাচ্চা এরকম উঠাই নিয়ে আসছে, আর সারা আলী ইসলাম সবচেয়ে সুন্দরী মেয়েদের একজন ছিলেন পৃথিবীর ইতিহাসে, ইব্রাহিম আলী ইসলামের স্ত্রী। তখন তিনি হাত বাড়া হাত বাড়াচ্ছে তার দিকে ধরার জন্যে, আর সারা আলাইহিস সালাম তখন বলছে, দাঁড়ান, আমাকে দুই রাকাত নামাজ পড়তে দেন। দুই রাকাত নামাজ পড়ে তিনি আল্লাহর কাছে হাত তুলে বলে, আল্লাহ তুমি জানো আমি আমার সতীত্ব, আমার ইজ্জত, আমার সম্মান আমার স্বামী ছাড়া আর কারোর সামনে কখনো প্রদর্শন করি নাই। আজকে এই জালেমের হাত থেকে আল্লাহ তুমি আমাকে বাঁচাও। ওইদিকে ইব্রাহিম আলাইহিস সালামও নামাজে দাঁড়িয়ে গেছেন। ওই জালেম বাচ্চা যখনই হাত বাড়ায়, হাত অবশ হয়ে যায়, মাথা ঘুরে পড়ে যায়। আমরা তো অনেক সময় ঢাকা শহরে দেখি রাত দশটা বারোটা বাজতেছে, আমরা মাহফিল করে যাচ্ছি, কোনোদিন বাসায় ফিরতে একটা দুইটা তিনটাও বাজে। রাত তিনটার সময় ছেলে মেয়ে বাইকে করে ঘুরতেছে ঢাকা শহর। তিনজন ব্যক্তি একবার একটা গুহায় আটকা পড়ছে। তিনজন বন্ধু বা ভাই তার একটা গুহার মধ্যে আটকা পড়ে গেছে, ঝড় হচ্ছে, গুহার মুখটা বন্ধ হয়ে গেছে পাথর দিয়ে, বের হওয়ার কোনো জায়গা নাই, এখানে নিশ্চিত মৃত্যু, কোনো সুযোগই নাই বাঁচার। তারা অনেক চেষ্টা করে বের হতে পারলো না। শেষমেশ তারা বলছে যে আমাদের যদি কোনো নেক আমল থাকে, সে নেক আমলের ওসিলা করে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ চাইলে আজকে আমাদেরকে বাঁচাতে পারেন।
একজন বলছে, আল্লাহ আমার মা ছিল, পিতামাতা ছিল, তো মাকে আমি দুধ পান না করি আমার সন্তানদেরকে কখনো খাওয়াতাম না। একদিন গিয়ে দেখি যে মা ঘুমিয়ে গেছে, আমার বাচ্চারা কান্নাকাটি করছে, তবু আমি আমার বাচ্চাকে কান্না অবস্থায় রেখেছি, মাকে খাওয়াই নাই, ওদেরকে খাওয়াই নাই। আগে মাকে খাওয়াইছে, তারপর ওদেরকে খাওয়াইছে। আজকে ঘরে ঘরে মাদের সাথে কি আচরণ দেখেন, কি একটা অবস্থা দেখেন সমাজে, কি প্রজন্ম তৈরি করেছেন। মারা এখন বৃদ্ধাশ্রমে চলে যাচ্ছে, শিক্ষিত মা, তাই না? মায়ের পায়ের নিচে আপনার জান্নাত। আর এটাও একটা ব্যাপার যে যে মায়েরা আবার হাজেরা আলাইহিস সালামের মতো হবেন না, যে মায়েরা সারা আলাইহিস সালামের মতো হবেন না, আয়েশা খাদিজা রাদিয়াল্লাহু আনহুমা তাদের মতো হবেন না, তো আপনাদের গর্ভ থেকে তো এর চেয়ে ভালো সন্তান আশা করা যায় না। সমস্যা সব দিকে আছে, আছে না? তো ও এই কথা, এই দোয়া করার সাথে সাথে একটু সরে গেল, আল্লাহর পক্ষ থেকে এই পাথরটা একটু সরে গেল, সুবহানাল্লাহ। কিন্তু বের হওয়ার জন্য এনাফ না। এরপরে আরেকজন দোয়া করছে যে আল্লাহ, আমি আমার একজন কর্মচারী ছিল, টাকা টাকা পাইতো আমার কাছে কিছু, তো সে একদিন বেতন না নিয়ে চলে গেছে, টাকাটা দিয়ে আমি কিছু পশু কিনেছি, মানে গবাদি পশু। এই গবাদি পশু দুইটা থেকে চারটা, চারটা থেকে আটটা হতে হতে অনেকগুলো হয়েছে। একদিন অনেক দিন পর সে আসছে, এসে বলছে আমার টাকা দাও। সে বলছে সে বলছে যে এই সবগুলো পশু তোমার, নিয়ে যাও। তুমি কি ইয়ার্কি ফাজলামি করতেছো আমার সাথে? আমার টাকা আমাকে দাও। না, ইয়ার্কি ফাজলামি করতেছি না, এটা তোমার টাকা দিয়ে কেনা ছিল, সবগুলো বংশবৃদ্ধি হতে হতে আজকে এই অবস্থা হচ্ছে। তো আল্লাহ তোমার সন্তুষ্টির জন্য যদি এই কাজ করে থাকি, আল্লাহ আজকে আমাকে এই বিপদ থেকে বাঁচাও। পাহাড়ের মুখ থেকে পাথরটা একটু সরে গেল, বের হওয়ার জন্য যথেষ্ট না। তৃতীয় ব্যক্তি, আমি এইটাই বলতে যাচ্ছিলাম, ইয়াংরা শোনেন ভালো করে। তৃতীয় ব্যক্তি সেজদায় পড়ে আল্লাহকে বলছে, হাত তুলে আল্লাহকে বলছে, আল্লাহ আমার একজন খুব সুন্দরী চাচাতো বোন ছিল, কাজিন, আমি তাকে পাইতে চাইতাম। বুঝেন না, পাইতে চাইতাম মানে কি? তাকে পেতে চাইতাম, অফার করতাম, সে রাজি হয় না, হয় না, হয় না। একদিন সে বলল যে একশো স্বর্ণমুদ্রা দিতে পারলে আমি রাজি, একশো স্বর্ণমুদ্রা দিতে পারলে আমি রাজি। এখন তো এদেরকে স্বর্ণমুদ্রাও দেওয়া লাগে না, এমনিই রাজি নাকি? জেনা করার জন্য কি এমনিই রাজি। খালি একটু আসলে সত্যি কথা বলতে কি, একটা মেয়ে যদি চায় যে আমি আমার ইজ্জত ধরে রাখবো, কোনো ছেলের ক্ষমতা নাই সেই ইজ্জত নষ্ট করে। এটাই সত্য কথা। আমার স্ত্রী এই কথাটা খুব মানে জোরালোভাবে আমাকে বলে, আমি যখন রাস্তায় হাঁটবো, আমি যদি চাই তাহলে কোনো মেয়ে, কোনো ছেলে আমার কাছে ঘেঁষতে পারবে না, আমি সুযোগ দিলে তখন ঘেঁষতে পারবে। একটা মেয়ে যদি চায় যে একটা ছেলে আমার সাথে ইটিস পিটিস করুক, সে ছেলে করবেই করবে। একটা মেয়ে যদি চায় যে একটা ছেলে আমার পর্যন্ত আসতে পারবে না, আমি আমার ব্যক্তিত্ব গায়রত বজায় রাখবো, আমি ডিস্টেন্স মেনটেন করবো, আমি কোনো সুযোগ দিব না, ছেলে সুযোগ পাবে না কখনো। এত সহজ না। সর্বোচ্চ তখন কি করতে পারে, ধরে দশজন মিলে ধরে ওকে জোর করে তার সাথে কিছু করতে পারে। ওরকম কিছু করলে তো আল্লাহর গজব নেমে আসবে।
ওই যে সারা আলাইহিস সালামকে তুলে নিয়ে গিয়েছিলেন একটা বাদশা, মনে নেই আপনাদের? সারা আলাইহিস সালামকে একটা বাদশা এরকম উঠাই নিয়ে আসছে। আর সারা আলাইহিস সালাম সবচেয়ে সুন্দরী মেয়েদের একজন ছিলেন পৃথিবীর ইতিহাসে, ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী। তখন তিনি হাত বাড়া হাত বাড়াচ্ছে তার দিকে ধরার জন্যে, আর সারা আলাইহিস সালাম তখন বলছে, দাঁড়ান, আমাকে দুই রাকাত নামাজ পড়তে দেন। দুই রাকাত নামাজ পড়ে তিনি আল্লাহর কাছে হাত তুলে বলেন, আল্লাহ তুমি জানো আমি আমার সতীত্ব, আমার ইজ্জত, আমার সম্মান আমার স্বামী ছাড়া আর কারোর সামনে কখনো প্রদর্শন করি নাই। আজকে এই জালেমের হাত থেকে আল্লাহ তুমি আমাকে বাঁচাও। ওইদিকে ইব্রাহিম আলাইহিস সালামও নামাজে দাঁড়িয়ে গেছেন। ওই জালেম বাদশা যখনই হাত বাড়ায় হাত অবশ হয়ে যায়, মাথা ঘুরে পড়ে যায়। তিনবার চারবার চেষ্টা করেছে, তারপর পারে নাই। শেষে বলেছে, তোমরা আমার কাছে কাকে নিয়ে আসছো, নিয়ে যাও আমার সামন থেকে। পরে উল্টা হাজারা আলাইহিস সালামকে হাদিয়া সহ দিয়ে পাঠিয়ে দিচ্ছে। একটা মেয়ে চাইলে তার ইজ্জত সম্মান এভাবে রক্ষা করতে পারে। তোমরা জেনা জেনায় ছেলেরা লিপ্ত করেছে কারণ তোমরা চেয়েছো বলেই করতে পারছো। তুমি ফেতনা না ছড়াতা, তুমি বেহায়ের মতো বাইরে বের না হতা, তুমি তোমার চুল খোলা না রাখতা, তুমি তোমার পোশাক ঠিক রাখতা, তোমার কথা ঠিক রাখতা, তোমার কথার মধ্যে মানে শক্তি রাখতা, মিষ্টি মিষ্টি প্রলোভন দিতা না, বাইকের পিছনে বসতা না, চটপটি ফুচকা খাইতা না, এখানে ওখানে আড্ডা মারতা না, কোনো ছেলে তোমার কাছে আসতে পারতো না। তোমরা এই কাজ করেছো, ছেলে আসতে পেরেছে। আপনারা তো কিছু হইলে ছেলেদেরকেই দোষ দেন, ছেলেরা তো এমনি আকর্ষিত হবেই। আমি একজন ছেলে হিসেবে বলতেছি এটা না তো বিষয়টা, একটা ছেলের ফিতরত এটা যে তার কাছে সবচেয়ে সুন্দর মনে হবে একটা মেয়েকে। এটা একটা ছেলের ফিতরত, স্বভাব ধর্ম, এটা চুম্বকের মতো আকর্ষণ করবে। আর এর উপর যখন আপনি এটাকে ফ্রি অ্যাক্সেস করে দিবেন, লাইসেন্স করে দিবেন, বেপর্দায় বের হবে, গায়ের জামা কাপড়ও ঠিক নাই, হ্যাঁ, তারপর কথাবার্তা মিষ্টি মিষ্টি প্রলোভিত টানতেছে, সিডিউস করতেছে, তখন তো একটা ছেলে মানে মিসগাইডেড হইতেই পারে, স্বাভাবিক। ছেলেরও দোষ আছে, কিন্তু অবশ্যই এখানে মেয়েরও দোষ আছে। আমরা তো অনেক সময় ঢাকা শহরে দেখি রাত দশটা বারোটা বাজতেছে, আমরা মাহফিল করে যাচ্ছি, কোনোদিন বাসায় ফিরতে একটা দুইটা তিনটাও বাজে, রাত তিনটার সময় ছেলে মেয়ে বাইকে করে ঘুরতেছে ঢাকা শহর। তো ওই ওই মেয়েটার কি বাসায় বাবা নাই, ভাই নাই, কোনো স্বামী বা কেউ নাই, মাহারাম কেউ নাই? তো আমরা সুযোগ দিচ্ছি বলেই তো আমাদের ঘর পর্যন্ত ঢুকতে পারছে। সবার আগে মেয়েদেরকে শক্ত হইতে হবে। আর মেয়ের বাবা যারা, আমি তো নিজেও মেয়ের বাবা, আমরা বাচ্চাদের সাথে সময় কাটাই আর ভাবি যা কি যে হবে ভবিষ্যতে আল্লাহ ভালো জানেন, কিভাবে মেয়েকে মানুষ করব, কিভাবে সতীত্ব রক্ষা করবে আমাদের মেয়েরা। যা চলতেছে যা চলতেছে অনেক মাদ্রাসার মেয়ে পর্যন্ত নষ্ট হয়ে গেছে।
আপনারা জানেন না তো, আমরা জানি কথা। মাদ্রাসায় পড়ুয়া বহু মেয়ে নষ্ট হয়ে গেছে। যতদিন যত যতদিন পর্যন্ত এদের হাতে মোবাইল ফোন ছিল না, ইজ্জত ঠিক ছিল। মোবাইল ফোনটা যখনই ঢুকেছে ইজ্জত নষ্ট হয়ে গেছে বহু মেয়ের। আমি এরকম জানি, বলতে চাচ্ছি না। যাই হোক, ওই জায়গায় আসেন, ওই ছেলেটা তখন একশো স্বর্ণমুদ্রা অর্জন করেছে, কষ্ট করে আর্ন করেছে। যে আপনাদেরকে বলে যে নিজের পায়ে দাঁড়াও তারপরে তোমার সাথে রাজি। সে অনেক কষ্ট করে একশো স্বর্ণমুদ্রা অর্জন করে মেয়ের কাছে গিয়েছে, চাচাতো বোনকে বলেছে যে স্বর্ণমুদ্রা নাও, এখন বলো তুমি রাজি না রাজি না। সে মেয়ে বলছে হ্যাঁ ঠিক আছে। তো এখন দুজনের মধ্যে যা হওয়ার তাই হচ্ছে, অ্যাডাল্ট আপনারা সবাই বুঝেন। কিন্তু এখন মূল যে কাজটা, স্বামী স্ত্রীর যে মূল মিলন, এই মিলনটা করার জন্যে সেই ছেলেটা বসছে। হাদিসের মধ্যে আসছে এভাবে, দুই পায়ের মাঝখানে বসে পড়ছে ছেলেটা, মানে এখনই জাস্ট শুরু করবে। তখন ওই মেয়েটা বলে উঠছে যে হে আল্লাহর বান্দা, আল্লাহকে ভয় করো, আমি আমার সতীত্ব কখনো নষ্ট করি নাই, তুমি আল্লাহকে ভয় করো। এই কথাটা যখনই বলছে তখন ওই ছেলের মনের মধ্যে এমনভাবে একটা রিয়াকশন জন্ম নিয়েছে, আল্লাহর পক্ষ থেকে একটা এমন একটা নূর আর হেদায়েত চলে আসছে, ওই অবস্থা থেকে ছেলেটা উঠে চলে গেছে এবং স্বর্ণমুদ্রাও দিয়ে দিচ্ছে যে স্বর্ণমুদ্রাও আমার দরকার নেই, যা। এবার সেই গুহার মধ্যে বন্দি অবস্থায় আল্লাহর কাছে হাত তুলে দোয়া করতেছে, আল্লাহ তুমি যদি জানো ওই কাজটা আমি তোমার সন্তুষ্টির জন্য করেছিলাম, আজকে আমাকে এই সাক্ষাৎ এই মৌতের হাত থেকে বাঁচাও। সাথে সাথে এই পাহাড় পাথর সরে গেছে। এই হাদিসটা আমি এই কারণে বললাম, যদি আপনি আমি জেনা থেকে বেঁচে থাকতে পারি।
আত্মহত্যাকারী সারা জীবন জাহান্নামে থাকবে কিনা? ছ্যাঁকা খেয়ে মাথায় যদি আত্মহত্যা চেপে বসে তাহলে এখান থেকে বাঁচার উপায় কি? ভাই শোনেন, প্রথম প্রশ্নের উত্তর হলো আত্মহত্যাকারী কখনো চিরকাল জাহান্নামে থাকবে। আত্মহত্যা করা এটা কবিরা গুনাহ, কিন্তু আত্মহত্যা করার কারণে কেউ ইসলাম থেকে বের হয়ে যায়, কাফের হয়ে যায়, এরকম কোনো কথা নেই। যেহেতু ইসলাম থেকে বের হয় না, মুসলমান যদি থাকে তাহলে তার শাস্তি হওয়ার পরে একসময় সে ইনশাআল্লাহ জান্নাতে আসবে, যদি তার ভিতরে ঈমান থেকে থাকে। আত্মহত্যা করলে যে চিরকাল জাহান্নামে যাওয়ার ব্যাপারটা এরকম না, তবে হ্যাঁ এটা জাহান্নামে যাওয়ার মতো কাজ। এর পাশাপাশি ছ্যাঁকা খাওয়ার কারণে আত্মহত্যার চিন্তা মাথায় চাপা, এটা হলো আল্লাহর জমিনে যত নির্বুদ্ধিতা আছে, যত বোকামি আছে, তার মধ্যে অন্যতম একটা বড় বোকামি। কেন বড় বোকামি বললাম? কারণ হলো যেই লোকটা আপনাকে ছ্যাঁকা দিয়ে চলে গেছে, যেই লোকটা ছ্যাঁকা দিয়ে চলে গেছে আরেকজনের সাথে হয়তো সুখে শান্তিতে থাকতেছে,
ইসলামের দৃষ্টিতে অন্যকে খুন করার মতোই নিজেকে খুন করা অত্যন্ত বড় মহাপাপ। কারণ আমার জীবনটা আমার না, আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন একটা নিয়ামত হিসেবে, এটাকে ভালো কাজে লাগানো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসে বলেছেন যদি কেউ আত্মহত্যা করে সে অনন্তকাল যেভাবে আত্মহত্যা করে ওইভাবে জাহান্নামে শাস্তি পাবে। যেমন পাহাড়ের উপর উঠে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছে, তাকে জাহান্নামে পাহাড় দেওয়া হবে, ঝাঁপ দেবে, মরবে, আবার জীবন করা হবে, অনন্তকাল এই শাস্তিটা সে পেতে থাকবে। ছুরি দিয়ে বিষ খেয়ে যেভাবেই যে আত্মহত্যা করুক না কেন, সে কিয়ামতে জাহান্নামে অনন্তকাল এইভাবে শাস্তি পাবে। এই জন্য আত্মহত্যাকারীর পরিণতি ভয়ঙ্কর। এমনকি আত্মহত্যাকারী জানাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েননি, তার জন্য দোয়া করা থেকেও বিরত থেকেছেন। আলেম, দিনদার, ধার্মিক তারা পড়বেন না। তারপরও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যদেরকে জানাজা পড়তে নিষেধ করেননি, তিনি জানাজা পড়েননি। এই জন্য আত্মহত্যাকারীর জানাজা আত্মীয় স্বজন পড়ে নেবে, আর তার জন্য দোয়াই তারা শরিক হবেন।
আত্মহত্যাকারী যদি কাফের হয় তাহলে নিশ্চয় চিরস্থায়ী জাহান্নামে তার কুফরির কারণে। আর আত্মহত্যাকারী যদি মুসলিম হয় তাহলে আত্মহত্যার কারণে সে কাফের হয়ে যাবে না। আত্মহত্যা একটি কবিরা গুনাহ, নিকৃষ্ট একটি কাজ, এটা খুবই খারাপ কাজ, কিন্তু এই কবিরা গুনার কারণে সে কাফের হয় না। তো যেহেতু সে কাফের হবে না, সেই হেতু সে চিরস্থায়ী জাহান্নামী হওয়ার কথা নয়। হাদিস আসছে যে যাহা দিয়ে নিজেকে হত্যা করবে কবরের মাঝে তাকে ওই শাস্তিটাই বারবার দেয়া হবে। যদি কেউ ফাঁসির রশিতে ঝোলে তাকে তার জাহান্নামের শাস্তি এভাবে দেয়া হবে। যদি কোনো ব্যক্তি বিষ পান করে জাহান্নামের আগুনে ফেলে তাকে বারবার বিষ পান করানো হবে। তবে হ্যাঁ, যদি সে মুমিন হয় তাহলে আশা করা যায় চিরস্থায়ী জাহান্নামী হবে না, ঈমানের কারণে হয়তো আল্লাহ তাকে কখনো মুক্তি দেবেন। কারণ হাদিসে আসছে, অসংখ্য হাদিস, যার ঈমান আছে সে যদি জাহান্নামীও হয় সে কখনো না কখনো মুক্তি পাবে, কারণ ঈমান এক বড় দৌলতের নাম।
যে ব্যক্তি নিজেকে কোনো একটা ওয়ে, কোনো একটা পদ্ধতিতে আত্মহত্যা করে, নিজেকে শেষ করে দেয়, তো ওই পদ্ধতিতে তার আযাব হবে কিয়ামতের দিন। কেউ যদি উঁচু জায়গা থেকে লাফ দিয়ে মারা যায়, আত্মহত্যা করে, তো এই ব্যক্তিকে আল্লাহ তাআলা জাহান্নামে যে শাস্তি দিবেন তাহলে এরকম উঁচু জায়গা থেকে ফেলে দেওয়া, বারবার এটা হতে থাকবে এবং চিরকাল এভাবে সে শাস্তি পেতে থাকবে। দ্বিতীয়ত, যদি কেউ বিষ পান করে আত্মহত্যা করে, তাহলে নবী ইসলাম বলেছেন তার হাতে বিষ থাকবে জাহান্নামে এবং স্বয়ংক্রিয়ভাবে সে বিষ একটু পরপর পান করতে থাকবে, কষ্ট হতে থাকবে এবং চিরকাল তার এই কষ্ট চালু থাকবে, এটা তার শাস্তি। এই হাদিসগুলোকে সামনে রাখলে দেখা যায় আত্মহত্যা কত জঘন্য অপরাধ। শুধু এখানেই শেষ নয়, যে ব্যক্তি আত্মহত্যা করবে ওই ব্যক্তির জানাজা প্রসঙ্গে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আদর্শ আমাদের কাছে আসছে সহিহ মুসলিমের হাদিসে, এক ব্যক্তি মারা গেছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আত্মহত্যা করে, তখন তাকে জানাজার জন্য ডাকা হলো যে ইয়া রাসূলুল্লাহ, লোকটা তো মারা গেছে, এখন তার জানাজা আপনি পড়াইতে আসেন। তিনি তখন ডিনাই করেছেন, বলেছেন না, এই ব্যক্তি যেহেতু আত্মহত্যা করেছে তার জানাজা আমি পড়বো না, তবে তোমরা পড়ো, তোমরা পড়ে তাকে বিদায় দাও, বাট আমি পড়বো না।
তো এই হাদিস থেকে ওলামা একরাম যে মাসআলাটি আবিষ্কার করেছেন তা হলো, কোনো এলাকাতে আত্মহত্যাকারী কোনো মানুষ পাওয়া গেলে তার আত্মহত্যার পরে সমাজের গণ্যমান্য মানুষেরা, ইমাম সাহেবরা এবং সম্মানীয় লোকেরা তার জানাজা পড়বে না। মুয়াজ্জিন সাহেব পড়াবে, অন্য কেউ পড়াবে, সাধারণ মানুষরা পড়বে, আত্মীয় স্বজনরা পড়বে, কিন্তু সমাজের গণ্য মানুষ পড়বে না।
তাই বলে আমি চাইলেই কিন্তু আমার জীবনকেও শেষ করে দিতে পারি না। আমি কি চাইলে সুইসাইড করতে পারবো? কেউ যদি তাকে আত্মহত্যা করে, সুইসাইড করে, যে জিনিস দিয়ে সে আত্মহত্যা করেছে এটাই হবে তার কিয়ামতের দিন শাস্তি। যে স্ট্যাবিং করেছে, ছুরি মেরেছে, কিয়ামতের দিন সে বারবার ছুরি মারবে। তারা আত্মহত্যা করে তাদের কোনো জানাজার সালাত নেই, তাদেরকে ওই অবস্থায় তাদেরকে দাফন করে দিতে হয় এবং কেউ জানাজা পড়াবে না, কোনো আলেম পড়াবে না। হয়তো অপরিচিত কোনো লোক তারা মিলে যদি জানাজা করে, কিন্তু কোনো আলেম তার জানাজা পড়াবে না। তার মানে আত্মহত্যার কাজটাকে এত বেশি অনুৎসাহিত করা হলো, যারা বেঁচে আছে তারা দেখলো যে সে মরার পরেও তার প্রতি সমাজের ক্ষোভ, সবাই তাকে ঘৃণা করছে, এজন্য কোনো স্কলার যে তার জানাজা পড়াতে পারবে না।
যে আত্মহত্যা করলো সে কুফুরির মতো বড় গুনাহ করলো, কারণ জীবনটাকে সে নষ্ট করলো। আর এই জীবনটা ছিল আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমানত, এই আমানতের খেয়ানত করেছে, এই জন্য আল্লাহ তাআলা তাকে কিয়ামতের চূড়ান্ত শাস্তি দিবেন। সুতরাং যে ব্যক্তি আত্মহত্যা করেছে সে কবিরা গুনাহ করেছে, সে কুফুরের মতো বড় গুনাহ করেছে, এটার চূড়ান্ত শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিবেন। কিন্তু পরিশেষে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দিবেন কি দিবেন না সেটা সম্পূর্ণরূপে আল্লাহ রাব্বুল আলামিনের ইখতিয়ার। তবে এই কথাটা বলা সমীচীন নয় যে একজন মানুষ আত্মহত্যা করলে আর
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মন্তব্য থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য।